এগুলো কি উদ্ভিদ? গাছগুলো অনেক দামি। এই কাটা উদ্ভিদের কি কাজ আল্লাহ মাবুদি জানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমি রয়েছি ছোট্ট একটি নার্সারিতে। আজকে আপনাদেরকে দেখাবো যে এই মরুভূমির দেশের নার্সারির মধ্যে কি কি গাছ আসলে বিক্রি হয়। তো আসুন আমরা দেখা শুরু করি। দেখুন প্রিয় ভাইরা, শুরুতেই এই গাছগুলো আমি নাম জানি না, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেক রকমের উদ্ভিদ এখানে আছে, বেশিরভাগ উদ্ভিদ আমার অজানা। এটা সম্ভবত একটা মরিচ গাছের চারা। দেখেন এই ফর্মের মধ্যে দিয়েছে, কি সুন্দর। এই পাশে দেখুন, এটা কি ফুল গাছ। অনেক উদ্ভিদ ওদিকেও রয়েছে, কিন্তু এদিকে কাস্টমার আসছে। এই যে ইপিলিপি গাছ, এই গাছগুলো আমার কপিলের বাসায় আছে। এই গাছগুলো বাসা বাড়িতে রাখার জন্য সুন্দর গাছ রয়েছে এখানে। আমাদের দেশের এক ভাই এখানে কাজ করেন, উনি পানি দিচ্ছে। দেখুন এখানে কি সুন্দর গাছগুলো, মাশাআল্লাহ, অনেক সুন্দর নার্সারিটা। আমি প্রায় দিনে এখানে আসি। হ্যাঁ, ওথাম মার্কেট দেখা যাচ্ছে, ওর পাশেই। বাজার করতে আসলে পরে এই মার্কেটে বাজার করতে আসি, সুপার শপ বড়। তো এই জায়গাটা মাঝে মাঝে আমি উকি ঝুঁকি মেরে দেখি, কখনো ঢুকি নাই। আজকে একটু আহ প্রবেশ করলাম আর কি, আপনাদেরকেও দেখায়। আসলে আরো অনেক ধরনের গাছ আছে এখানে। মরিচ গাছে মরিচ ধরেছে, ছোট্ট মরিচ গাছ, নিম গাছ রয়েছে। এগুলো লতা পাতা কি গাছ এটা? ভাই বলছে বেশিরভাগই তো অপরিচিত, নতুন গাছ, নতুন। কত রকমের গাছ। এগুলো কি উদ্ভিদ? আমি প্রথম দেখছি এগুলো। পেঁপে গাছ, আবার ওই যে মোরগ ফুল, হম, গোলাপ, এটা কি গোলাপ নাকি? না না না, বাসার সামনে যে হয়, আমার ফুফাদের বাড়ি ওই গাছগুলো আছে, আমার ফুফাদের বাসার সামনে। এগুলো বেশিরভাগই অপরিচিত, আমি নামই জানি না। আর আমাদের এক ভাই দেখুন ওখানে এইগুলো গাছগুলোকে পরিচর্যা করছেন। এই উদ্ভিদগুলো কি উদ্ভিদ? এই গোলাপ অনেক দাম কিন্তু, এই যে কাঁটাওয়ালা এই গাছগুলো বিক্রি হয়। ও, এটা কি গাছ? আনারস নাকি? আনারসের মতোই নাকি আনারস জানি না। আমাদের দেশে বাগানে বাড়ির পাশে অকেজো উদ্ভিদ যেগুলোকে আমরা মনে করি, ওই সমস্ত অনেক উদ্ভিদই এদেশে বিক্রি হচ্ছে, বিক্রি হয়। হুম, এখানে এগুলো আছে লেবু গাছ, গাছগুলোতে পানি দিচ্ছে ভাই। এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা গাছগুলো। এই কাঁটা উদ্ভিদের কি কাজ আল্লাহ মাবুদই জানে। তো প্রতিদিন কিন্তু এই ভাইটা পরিচর্যা করেন, উনি এখানে কাজ করেন। খুবই সুন্দর গাছগুলো, কিন্তু অনেক দামি, কিন্তু গাছগুলো অনেক দামি, বেশ চড়া দামি বিক্রি হয় এক একটা ছোট ছোট উদ্ভিদ। প্রিয় ভাইরা, এই উদ্ভিদগুলোকে বাসায় সুন্দরভাবে সাজানোর জন্য, টব করে সুন্দর করে দৃষ্টিনন্দন করার জন্য এখানে দেখুন কি সুন্দর পাতিলগুলো, গাছগুলো বহন করার জন্য এক এক ডিজাইনের আছে। যে পাথর রয়েছে এগুলোও রাখে, খুব সুন্দর। আমার পেছনে যে দুইটা সৌদি বসে রয়েছে, সম্ভবত উনি এই দোকানের সাহেব বা মালিক। প্রিয় ভাইয়েরা, মরুভূমির দেশ আমরা ধারণা করি যে একেবারেই ধুধুর মরুভূমি, মানে কোনো গাছপালা নেই, কিন্তু এমন না। এখন কিন্তু এই সৌদি আরব সুজলা সুফলায় শস্য শ্যামলা হয়ে উঠছে আস্তে আস্তে। কয়েক মাস পূর্বে আর টিভি একটা নিউজ করছিল যে মরুভূমির মধ্যেও কিন্তু অনেক ছোট ছোট, আমাদের দেশে যেমন ঘাস জন্মায়, আগাছা জন্মায় ফসলে, তো ওই রকম এক ধরনের ছোট ছোট আগাছাই ভরে গিয়েছে মরুভূমির মধ্যে। মক্কায় গেলেও আমরা দেখতে পাই সবুজ হয়ে যাচ্ছে মরুভূমি আস্তে আস্তে। এবং এটা কিন্তু কিয়ামত নিকটবর্তী হওয়ার কিন্তু একটা সাইন বা নিদর্শন।
প্রিয় ভাই বোনেরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। জাযাকুমুল্লাহু খায়ের।